নতুন বোতল পুরনো মদ।
বলুন তো, এই নদীগুলো কি মমতা ব্যানার্জি বা কোনো দল সৃষ্টি করেছে?
যে কোনো সময়ে খবর পাবেন ধাপ করে পড়ে গেছে।
ঠিক করুন, বাংলাতে জঙ্গিদের রাজত্ব করবেন না, বাংলাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করে দিয়ে গেছেন, তাকে রক্ষা করবেন। জোট বাঁধন তৈরি হন, লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখায় না। আরে আমরা যেখানে আছি এর থেকে বেশি দিই, যে যে রাজ্যে আছে।
1000 টাকা দেয়, Bjp এলে 3000 টাকা দেবো।
1 লাখ কুড়ির ঘর হয় নাকি? আমরা 3 লাখের ঘর দেব, সঙ্গে বিনা পয়সায় শৌচালয় বানিয়ে দেবো, নলে জল দেবো, সোলার আলো দেবো, ইলেকট্রিকের বিল দিতে হবে না।
আনুন আমাদের যে কোনো সময় এই যে দাঁড়িয়ে আছেন না, ধপ করে পড়ে যাবে, নিচটা না ফাঁকা করে নিয়ে চলে যাচ্ছে। Ranigunj, Asansol, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি, ডাক্তারবাবু আছেন, Ranigunj এ গতবারে লড়েছিলেন। নিচটা একদম ফাঁকা করে দিচ্ছে। যে কোনো সময়ে খবর পাবেন ধাপ করে পড়ে গেছে। কিভাবে বেআইনি মাইন্স হচ্ছে। কয়লা বন্ধ ছিল কয়েকদিন, আবার 3 তারিখ থেকে চালু করে দিয়েছে। নতুন বোতল পুরনো মদ।
আগে এক কে চালাতো, এখন নতুন কে কে দেওয়া হয়েছে। একটা নদীর অস্তিত্ব আছে, বলুন তো, এই নদীগুলো কি মমতা ব্যানার্জি বা কোনো দল সৃষ্টি করেছে?
বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, বিষ্ণুপুরে একটা দামোদর, অজয়, একটা নদী। আপনি বলুন অস্তিত্ব রেখেছে এরা?
পুলিশ আর তৃণমূল
কিভাবে বালি চুরি করছে, প্রকৃতিকে ধ্বংস করছে, আর জঙ্গিদেরকে ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি পাল্টে দিচ্ছে।